ছেলে বুড়ো হয়ে গেল, এখনো লাগানো সব গেল না। আমার কি, আমার টাকা নিয়ে কথা। কালকে ওর কাছ থেকে বেশি টাকা নিয়ে নিতে হবে, ওর আবার প্রচুর টাকা। ফাটা বোকাচোদা এখনো আসছে না, ওকে ফোনটা করি দাঁড়া। হ্যালো ফুটো, তুমি কি আসবে না মারা? তাড়াতাড়ি আসতে বললাম, তাও দেরি করছো, তোমাকে লাগাতে হবে না মারা। আরে হ্যাঁ গো যাচ্ছি, তুমি তো চিন্তা করছো কেন? তোমাকে বলেছিলাম তাড়াতাড়ি আসতে, না হলে আমি অন্য কাস্টমারকে ডেকে নেবো লেওড়া। না না বৌদি দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি। আজকে বাড়া জন্মদিনের নাম করে সবার কাছ থেকে বেশি টাকা গাঁড় মেরে নেব।
কি হলো বাড়া? কাল রাত্রে তো আমি ৫,০০০ টাকা এখানেই রেখেছিলাম, কোথায় গেল? হ্যাঁ ঠিক মনে আছে, ৫,০০০ টাকা এখানেই রেখেছিলাম। আরে ও বউ, বউ, আরে ও বউ, ওই খানকি মাগি, তুই কি শুনতে পাচ্ছিস না? তোকে বিয়ে করার সময় কি বলেছিলাম, যখন ডাকবো তখন তাড়াতাড়ি সাড়া দিবি। বলছি আমার এখান থেকে ৫,০০০ টাকা নিয়েছিলি?
আমি কি করে বলবো, তুমি তোমার ছেলেকে জিজ্ঞাসা করো না।
ওই খানকি ছেলেটা কই? নিশ্চয়ই আমার টাকাটা নিয়ে গেছে, সোয়ারের বাচ্চা।
দেখো কোথায় গেছে, সে কি কখনো ঘরে থাকে? দেখো কোথায় গেছে, সে কি কখনো ঘরে থাকে?
একবার লাগিয়ে আসি, তারপর ওর পদ মারবো। ল্যাওড়া এরকম করে করে টাকাগুলো পুরো গাঁড় মারা যাচ্ছে। পুর মারা, দেখি কি করা যায়।
আহ আহ আহ। এই ফুটো, কি খেয়ে এসেছো মারা? জোর নেই, এই জন্য বলি বাদাম দুধ খেতে, বানাচোদা জোর নেই। বৌদি এত চাপ নিচ্ছ কেন? আমি তো আছি, তেল মেখে এসছি মারা, তুমি এত চিন্তা করছো কেন? আমি দিচ্ছি দেখো এবার কেমন। আহ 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 আহ, আরো জোরে, আরো জোরে, আহ আহ, আরো জোরে, আরো জোরে, আহ।
শালা খানকি ছেলে ফুটো, তুই এটা কি করছিস?
না মানে বাবা, আমি একটু করছি, না মানে আমি কিছু করিনি বাবা। ফুটু, এটা তোমার কে হয় গো? বৌদি, এটা আমার একমাত্র চুদির ভাই বাপ। এই মারা গান মেরেছি রে।
ঝুমা, তুমি আমার ছেলের সঙ্গে কি করছো? আর তোকে বলি, তুই কি গাঁড় মারবি এখানে এসেছিস লেওড়া?
আমি কিছু জানি না, তোমরা বাপ বেটাই বুঝে নাও। আমায় টাকা দিয়েছে বলেছে বলে আমি করছি, আমি কিছু জানি না। আমার ব্যবসা চললেই হলো।
এই বয়সে পেকে গেছিস লেওড়া, আমি তাই ভাবি ৫,০০০ টাকাটা কোথায় গেল। টাকা নিয়ে এখানে তুই গাঁড় মারাচ্ছিস। চুতির বেটা, তোর জন্য তোর মাকে আমি উল্টাপাল্টা কি গালি দিলাম। তোকে লাগানো উচিত, তুই একবার ঘর চ।
এই মানে না বাবা, আমি টাকা চুরি করিনি, এবারের মতো ছেড়ে দাও, আমি কিছু করিনি।
শালা পদ মেরে যদি না 18 খাটা করি, আমি তোর বাপ না।